বাংলাদেশের উহান হাসপাতাল নামে পরিচিত বসুন্ধরার করোনা হাসপাতালে সাতশো পঞ্চাশ বেড প্রস্তুত, সরকারের কাছে হস্তান্তর এই মাসেই। নির্ধারিত সময় শেষ করতে রাত দিন চলছে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় নির্মাণাধীন দেশের বৃহত্তম অস্থায়ী করোনা আইসোলেশন সেন্টার। এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে সাতশো পঞ্চাশটি বেড। আগামী দুই তিন দিনের মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হবে এই হাসপাতালটি। শুক্রবার হাসপাতাল প্রাঙ্গণে এক প্রেস ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন আইসিসিবির প্রধান পরিচালন কর্মকর্তা এ এম জসিমউদ্দিন। কাজের সার্বিক অগ্রগতি নিয়ে গণমাধ্যমে তিনি জানান, আমাদের দু হাজার চুরাশিটি বেড তৈরির লক্ষ্যমাত্রা রয়েছে, তবে প্রয়োজন হলে এটিকে পাঁচ হাজারে উন্নীত করা সম্ভব। এরই মধ্যে সাতশো পঞ্চাশটি বেড প্রস্তুত। এর মধ্যে শেড এলাকায় পাঁচশোটি এবং বাকি দুইশো পঞ্চাশটি কনভেনশন হলগুলোতে। বাকিগুলো আগামী দুই থেকে তিন দিনের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। হাসপাতাল হস্তান্তরের বিষয়ে জসিমউদ্দিন জানান, বাকি কাজগুলো সম্পন্ন করা দুই থেকে তিন দিনের ব্যাপার। এগুলো হয়ে গেলে আমরা স্বাস্থ্য অধিদপ্তরের কাছে এটি হস্তান্তর করব। এরপর স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এবং আইসিসিবি কর্তৃপক্ষ একসঙ্গে মিটিংয়ে বসবে। সেখানে পরবর্তী করণীয় নিয়ে আলোচনা হবে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মাসুদুল আলম কাজের অগ্রগতি নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। তিনি জানান, প্রায় এক হাজার বেড প্রস্তুত, বেশিরভাগই স্থাপন করা হয়েছে, বাকি এক হাজার বেডও এখানেই আছে। কার্পেট বিছানো হলে সেগুলো এখানে বসিয়ে দেওয়া হবে। দুদিন বৃষ্টি ও ঝড়ের কারণেই কাজ কিছুটা বিলম্বিত হয়েছে, তবুও নতুন করে কোনো গোলযোগ না হলে এই মাসের শেষ নাগাদই আমরা স্বাস্থ্য অধিদপ্তরের কাছে হস্তান্তর করতে পারব। অপরদিকে করোনা সংকট মোকাবেলায় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বাংলাদেশের জনগণের পাশে থাকবে চীন। আজ চীনের রাজধানী বেজিং থেকে প্রেরিত এক লিখিত বার্তায় চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি এই কথা জানায়। লিখিত বার্তায় চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগ জানায়, বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও বাংলাদেশের জনগণ করোনা ভাইরাস মোকাবেলার সংকটময় দিনগুলোতে চীনের জনগণকে বিভিন্নভাবে সর্বাত্মক সহায়তা প্রদান করেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহমর্মিতা ও সংহতি জানিয়ে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর বরাবর চিঠি প্রেরণ করেছিলেন। চীনের জনগণ সংকটকালীন সময়ে শেখ হাসিনার মহানুভবতাকে সারা জীবন মনে রাখবে। চীনা কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে বলা হয়, চীনের সংকটকালে বাংলাদেশ যেভাবে চীনের পাশে দাঁড়িয়েছিল, ঠিক একইভাবে চীন সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে এবং বাংলাদেশের পাশে থাকবে। চীনা কমিউনিস্ট পার্টি একটি রাজনৈতিক দল হিসেবে তাদের পরীক্ষিত বন্ধু আওয়ামী লীগকে বিশেষ গুরুত্বের সাথে বিবেচনা করে। চীন মনে করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতৃত্বে এই সংকট মোকাবেলার সামর্থ্য বাংলাদেশের রয়েছে। চীন আশাবাদ ব্যক্ত করে বলে, বাংলাদেশের জনগণ শেখ হাসিনার নেতৃত্বে অতি দ্রুত সময়ের মধ্যে মহামারী করোনা প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সক্ষম হবে। চীন বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। দেশটি বাংলাদেশকে আর্থিক ও সামরিক ক্ষেত্রে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে। বর্তমান বাংলাদেশের বড় বড় প্রকল্পে অর্থায়ন ও নির্মাণে চীন কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারীও এখন চীন।
অপরদিকে বাংলাদেশের প্রতিবেশী ও শত্রু দেশ ভারত। দেশটি বন্ধুত্বের নামে বাংলাদেশের সাথে শত্রুর মতো আচরণ করছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মতো শ্রীলঙ্কাও ভারতের সেনা পাঠানোর প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।